Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। Pinki vlog-এ তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমাদের সামনে আবার একটা নতুন সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো সকালেই দেখো ঘরের কাজকর্ম সারছি, যেহেতু রবিবার টাইমটাও বেশ অনেকটাই পাই। তো দেখো ঘরদোর অল্প একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে ওদিকের কাজ হয়ে যেতে ঘরদোর ঝাঁট দেওয়া মোছা, এইদিকে চলে এসেছি চান টান করে গাছের টাটকা ফুল তুলতে। তো এই ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে পুজোটাও দিয়ে দেব। চলো ফুলটা তুলে নেওয়া যাক। আর ওইদিকে তেমন টগর গাছে অতটা ফুল হয়নি, এই গাছেই কয়েকটা দেখো ফুল হচ্ছে, এইগুলোই এই যে তুলে নিচ্ছি। তো এই হয়েছে ফুলের মধ্যে, আর এই যে এই দুটো ওদিকে ছিল এগুলো তুলে নিলাম। চলো এবারে টিফিনটা করব। তো ফুলটা এখন রেখে দেবো, আগে চলো এদিকে টিফিনটা করে নিই, যেহেতু দেরি হয়ে যাচ্ছে, ছেলে পড়তে বেরোবে। দুটো পাউরুটি আছে, দুটো ডিম নিয়েছি, করবো হচ্ছে ডিম টোস্ট। আর আমি তো ডিম টোস্ট খাই না, আমার গ্যাসের প্রবলেম, যার জন্য আমি অন্য টিফিন করে নেব। তোমাদের দাদাকে আর ছেলেকে করে দেবো ডিম টোস্ট। চলো ঝটপট করে ডিম টোস্টটা বানিয়ে নিই। আর হ্যাঁ, আজকে চাও এখনও পর্যন্ত খাওয়া হয়নি, দেখছো চানটা করে চুল আঁচড়াবার সময়টাও আমি এখনও পর্যন্ত পাইনি। চলো এইদিকে ডিম টোস্টটা করে নিই ঝটপট করে, আর এইদিকে চাটা বসিয়ে দিই, তাহলে দুদিকে দুটো ঝটপট করে হয়ে যাবে। চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো একটা ডিম টোস্ট আমার ওদিকে হয়েই এসেছে, আর একটা পাউরুটি আমি এই যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি এইভাবে। আর এই দেখো এই ডিম টোস্টটা রেডি হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু।
আর এই যে আর একটা ডিম ভেজে নিচ্ছি। ডিম টোস্ট হতে খুব একটা সময় লাগে না, ঝটপট হয়ে যায়, যার জন্য এটাই ভাবলাম করে দিই। যেহেতু অনেকগুলো কাঁচাও হয়েছে, অনেকটা সময় লেগে গেছে, তো সেটা তোমাদের আর দেখাতে পারিনি টাইম করে। তো ছাদে এইটা হয়ে গেলে তারপর শুকুরটা দিতে যাব। শুকুর দেওয়া হয়নি, কেচে ওরকমভাবেই পড়ে আছে রাখা। দিদির জন্য আগে টিফিনটা আমি করে দিচ্ছি। এই দেখো দুটো ডিম টোস্ট রেডি হয়ে গেছে। আর এইখানে ছেলে বসে রয়েছে আর তোমাদের দাদাও বসে রয়েছে, তো দুজনকে ওদের দিয়ে দিচ্ছি। আর এরপর চাটাও হয়ে এসছে, চাটাও আমি ঢেলে নেব, নিয়ে চাটাও দিয়ে যাব। ওরা ততক্ষণ এটা ঝটপট খাক, তারপর আমি চাটাও দিয়ে যাব। তো এই দেখো চাটা হয়েও এসেছে এখানে। চলো চাটা এবার ঢেলে নিই। চাটা ঢেলে নিলে আমিও চাটা খাবো, তারপর যাব ছাদে। তো এই দেখো ছেলে ডিম টোস্টটা কীভাবে সস দিয়ে ডিজাইন করেছে। তো ওদের চাটা দিয়ে যাই। আর আমি ভাবলাম রোদটাও অনেকটা বেরিয়েছে, আগে ছাদে মেলে আসি সব জামা কাপড়গুলো, তারপরে এসে শান্তি করে বসে খাবো। দেখেছো তোমাদের দাদাও আবার দেখাচ্ছে ডিম টোস্ট খাচ্ছে। যাই হোক আমি ছাদে চলে এসেছি, ওরা খাচ্ছে। দেখেছো ওখানে ছেলে ওগুলো সব শুকুর দিয়ে গেছে, ব্ল্যাঙ্কেট বালিশ, ভালোই হয়েছে। আর এক গামলা কাঁচা হয়েছে দেখো, এই গামলাটা কিন্তু আমি তুলতে পারিনি, তোমাদের দাদা তুলে দিয়েছে। তো চলো জামা কাপড়গুলো ঝটপট করে একে একে মেলে দিই, অনেকটাই কেচেছি গো। তারপর নিচে গিয়ে টিফিন করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো। জামা কাপড় মেলে নিচে চলে এসেছি। আর এসে দেখছি এই যে এক দাদা এসেছে, দেখো কি কিনলাম এখান থেকে, ঝটপট করে একবার এই দেখো দেখে নাও।
তো এই দাদা কানের আংটি এখানে এই যে নিয়ে এসেছে। তো আমি এই ফার্স্ট টাইম এটা নিচ্ছি, কোনোদিন এই দাদার থেকে নিইনি। এই যে দেখো, তো যখন পরবো তোমাদের দেখিয়ে দেবো। চলো এইটা একটা আমি নিলাম, মানে ভালো লাগলো ওটা, যার জন্য নিলাম। ভালো হবে বলছে দাদা, ভালো হবে তো দাদা?
অবশ্যই।
ভালো হবে। এই দাদা এই পাড়ায় দেয়, আসে সবসময় শুনতে পাই, কিন্তু কখনো নেওয়া হয়নি, ফার্স্ট টাইম নিলাম। চলো দাদাকে টাকাটা দিয়ে দিই।
তো চা গরম করে নিয়ে চলে এসেছি। দেখো চাটা আমি তখন খাইনি, তো এখানে চা আর মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি, ছোলা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা।
টিফিন নিয়ে বসে পড়েছি বন্ধুরা। আর এই সময় হলো টিফিন নিয়ে বসার, আর এইমাত্র সময় হলো যে তোমাদের সামনে আসার।
একদমই মানে টাইমটা ছিল না, ওদিকে কাজকর্ম হচ্ছিল। দেখলে যে একটু ঝুল ফুল ঝাড়ছিলাম, হালকা ফুলকি যেগুলো ঝুল পড়েছিল সেগুলোই ঝাড়ছিলাম। আর হ্যাঁ, তার আগে যে কানেরটা নিলাম তোমাদের চলো ঝট করে একবার এই দেখো দেখিয়ে দিই। এই দেখো কানেরটা নিয়েছি, কেমন লাগছে বলো? পরে তো চি ভালো লাগলে পরবো, নইলে আবার দেখো খুলে রেখে দেবো। এই যে তিনটে এরকম আছে, এই যে চেন মতন দেখো তিনটে। চলো তোমাদের সামনে থেকে দেখো দেখিয়ে দিই। আর এটা ফোল্ডিং সিস্টেম জানো তো, এটা আবার খুলে এই চেনটা রেখে এই শুধু এই টপটা পরা, মানে শুধু এই যে বসাটা আছে এটা না পরা যাবে, এরকম সিস্টেম। তো যাই হোক, আমি নিয়েই দেখো পরে নিয়েছি, যতক্ষণ ভালো লাগবে পরবো, তারপর আবার খুলে রেখে দেবো। যাই হোক চলো গরম গরম চাটা খাই। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে, এগারোটা পঁয়ত্রিশ বাজে। আর ছেলে পুজোটা দিয়ে দিয়েছে, ওই দেখো আজকে আমি পুজোটা দিইনি, ফুলটা তুলে এনে দিয়েছি। ওই দেখো ঠাকুরের কাছে প্রদীপ জ্বলছে। তো ছেলে পুজোটা দিয়ে ছাদে গেছে বই নিয়ে পড়তে। আর তার আগে ওই জন্য একটুখানি হোম থিয়েটারটা চলছিল, বন্ধ করে গেছে, মানে আজকে রবিবার। তো চলো, আমি ডিম টোস্টটা খাইনি, তার কারণ হচ্ছে মাথাটা প্রায় দু তিন দিন ধরে মাথার যন্ত্রণা ধরে আছে, যার জন্য ছোলা মুড়ি এসব নিয়ে বসেছি খেতে। চলো চা আর টিফিনটা করে নিই, তারপর রান্নার দিকে যাব।
তো তোমাদের আগের দিন বলেছিলাম যে বাজারগুলো দেখানো হয়নি, দেখিয়ে দেবো। এই বাজারগুলোই করে এনেছি দেখো, ঘরের মধ্যে আমি এগুলো দেখিয়ে দিচ্ছি। বেগুন, শিম, অনেকগুলো বেগুন নিয়েছি দেখলে। আর পেঁয়াজ কালি আর একটু রান্না হয়ে গেছে, মানে আর একটু নিয়েছিলাম। এখানে বিনস, অনেকগুলো করলা নিয়ে নিয়েছি দেখো, লাল আলুও নিয়ে নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম দুটো, আর আদা রসুন অল্প, আর হচ্ছে কাঁচা লঙ্কা, আর পেঁপেও রয়েছে। আর তার সাথে রয়েছে দেখো ছোটো ছোটো আলু। তো এই আলুটা একদিন আলুর দম বানাবো, কড়াইশুঁটি আছে, থুঁড় আছে, এই হচ্ছে বাজার নেওয়া। আর এদিকে দেখো জোগাড় করে নিয়েছি। তো বাজারগুলো দেখিয়ে দিলাম, কিন্তু আজকে সেরকম খুব একটা আবিজাবি রান্না হবে না, একেবারে ছিমছাম রান্না হবে। দেখো আলু, পেঁয়াজ, টমেটো, বেগুন, ক্যাপসিকাম এই কুটে নিয়েছি, পেঁয়াজ। আর এখানে দেখো তোমার দাদা এনেছে অল্প একটু খাসির মাংস, আর সাথে অনেকটা ধনে পাতাও এনেছিল, যার জন্য ভাবলাম একটু ধনে পাতা বেটে নেওয়া যাক, ধনে পাতার চাটনি খাওয়া যাবে, বেশ ভালোই লাগে এই রকম শীতের দিনে। আর এখানে আলু ভেজে নিচ্ছি গোল গোল করে। আর মাংসটা দেখো এই হাঁড়ির মধ্যেই বসিয়ে দেবো, যেহেতু মাংসটা প্রেসারে সিটি মেরে নিয়েছি, তো মাংসটা ফুটেও এসেছে। মটন কিন্তু আমার একেবারে রেডি হয়ে গেল। মটন যদি এরকম হাঁড়ির মধ্যে করা যায় না ভালো, তোমাদের এর আগেও আমি আমার ব্লগে দেখিয়েছি যে হাঁড়ির মধ্যে করলে ভালো হয়। তো ওটা শাশুড়িকে একটু দিয়ে দিয়েছি। আর এখানে দেখো গরম গরম ভাতটাও আমার রেডি হয়ে গেছে। আর এই যে দু পিস বেগুন ভাজা, আলু ভাজা, আর সাথে রয়েছে স্যালাড। আর যদি এরকম পাতলা মটনের ঝোল থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না, তো একেবারে Sunday র খাওয়া কিন্তু জমে যাবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর তার সাথে এই দেখো লেবুও কেটে নিয়েছি। আর এই যে এইখানে ধনে পাতার চাটনিটা। তো গরম গরম খাবার করে নিয়ে একেবারে খেতে বসে গেছি। তোমাদের দাদা ওই যে খেতে শুরু করে দিয়েছে, আর ওইদিকে ছেলেও খাচ্ছে। দুজন দুদিকটায় বসে, এরকমভাবেই বসতে হয় আমাদের, এরকমভাবেই না সুবিধে হয়। তো এই যে ছেলেও এখানে খাচ্ছে, গরম গরম ঝোল দিয়ে দিয়েছি। আর ছেলে দেখো এখানে গরম গরম ঝোল চুমুক দিচ্ছে, দেখেছো? বলছে হেভি হয়েছে। যাই হোক চলো ওরা দুজনে খাক, আর আমি আমার ভাতটা এখানে বেড়ে নিয়েছি। আর অনেকটা আজকে ভাত নিয়েছি, যেহেতু মটনের ঝোল আছে, ওদেরকে খাবার দিয়েই দিয়েছি। আর এই যে এখানে আমার ঝোল রয়েছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
দেখো অনেকক্ষণ মানে শুয়েছিলাম তিনজনেই, তোমার দাদা এই দিকটা শুয়েছিল, এই যে একটু বাথরুমে গেছে। আর এদিকে দেখো ছেলে এখন এই যে ঘুমাচ্ছে। আর ছাদে আজকে যেতে হয়নি, তোমার দাদা ছাদে গিয়েছিল, ছাদে যত কেচেছিল সেগুলো তোমার দাদা ওই দেখো সবাইখানে কার্পেটের মধ্যে তুলে এনে রেখে আর ছাদের দরজাটা দিয়ে এসছে। শুয়ে আছি দেখে আর ওই জন্য ডাকে এনে। যাকে একটুখানি পরে উঠবো, উঠে সন্ধ্যে সন্ধ্যে দিয়ে চা বসাবো। শুই না শুই না, কিন্তু শুলে না যেন ওটা একটুখানি শুয়েই থাকি এরকম মনে হয়। চলো এবার সন্ধেও হয়ে এসছে, উঠেও পড়বো। চলো উঠে সন্ধে দিয়ে তারপর চা করবো, চা খাবো। আর ওবেলা তো তরকারি অল্পই হয়েছে, যেহেতু খাসির মাংস অল্প এনেছিল, একবেলাই হয়ে গেছে। এবেলা কিছু তো তরকারি দেখি, তরকারি রুটি সবই করতে হবে, মানে কাজটা বেশি আছে। তরকারিটা থাকলে রুটিটা করলে অল্প কাজে হয়ে যায়, কিন্তু করতে হবে আজকে দুটোই। যাকে কিছু করার নেই, একবারে করে নেবো, যাতে তোমাদের দাদার কালকে সকালে পর্যন্ত টিফিনটা মানে হয়ে যায়। যাই করি তরকারি ভাজা যাই করি। চলো ছেলে দেখো ঘুমাচ্ছে। বাবু আমার না কখন উঠবে? ঠিক আছে উঠে পড়ো, পড়তে বসবে তো বাবা এবার। আমার না মানা বাবা দেখ নাক ডাকছে ভোঁস ভোঁস করে। উঠে পড়ো, ছটা বাজতে যায়, উঠে পড়তে বসবে। চলো ডাকি, ও উঠে পড়তে বসবে। বন্ধুরা অনেকক্ষণ উঠে পড়েছি, উঠে ছেলে সন্ধে দিয়ে দিয়েছে, এই ছেলে পড়তে বসেছে। আর যেহেতু সামনে পরীক্ষা, ওই জন্য ঘরের মধ্যে বেশি কথাও বলিনি, চুপচাপ কাজ সারছি। আর হচ্ছে এই যে দেখো জামা কাপড়গুলো এখানে লাইন দিয়ে সব আমি গুছিয়ে রেখেছি, দেখছো? এগুলো পরে আমি সব এ করবো, তুলবো সব রেখে। এইদিকে আমি আটা মেখে নিয়েছি, ওই দিকটা রয়েছে দেখো, আর এখানে এই যে আনাজ কাটতে বসে গেছি, সব আনাজ একটু বার করে নিয়েছি, দেখি কি করি। তো জোগাড়গুলো করে নিই, যার জন্য আস্তে আস্তে কথা বলছি, ছেলে ওদিকে পড়ছে তো ওর পড়ার ডিস্টার্ব হবে, সেই জন্য চলো জোগাড়টা করে নিই। আর চা খাইনি এখনও, ভাবলাম আগে জোগাড়গুলো করে নিই, নিয়ে তারপরে চাটা বসাবো। চলো সঙ্গে থাকো।
তো দেখো এখানে আনাজটা কুটে নিয়েছি, আলু, শিম, বেগুন আর অল্প একটু মটরশুঁটি। এটাই ভাজা ভাজা করব, তরকারি করব না আজকে। আর এখানে দেখো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়েছি পাঁচ ফোড়ন। তো ব্যাস, তো চলো আলুটা আগেই দেখো কড়ার মধ্যে ভেজে নিচ্ছি, যেহেতু আলুটা একটু সময় লাগবে, তো আলুটা হালকা ভাজা হয়ে যেতে এরপর এর মধ্যে আমি সিমটা দিয়ে দেবো। তারপর বেগুনটা নরম, যার জন্য বেগুনটা শেষে দেবো। আর এইদিকে দেখো মা বাটা চাটাও বসিয়ে দিয়েছি। তো Sunday তে সকাল থেকে রাত অবধি কী কী করলাম তোমাদেরকে সবটাই শেয়ার করলাম।
তো ওইদিকে ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে দেখো চলে এসেছি চা খেতে। পাটা কোথায় তুলে রেখেছিস? এই যে চা নিয়ে নিয়েছি মা বেটা, আর আমার দুটো বিস্কুট নিয়েছি আর ছেলে দুটো টোস্ট। তোমার দাদা রোডে গিয়েছিলো, চা খেয়ে এসছে, যার জন্য চা খাবে না বললো, যার জন্য আমাদের দুজনের চা করে নিয়েছি। চলো চাটা খেয়ে নে। এই বাবু চাটা খেয়ে নে, চাটা খেয়ে নে, খেয়ে নিয়ে পড়বি। চাটা খেয়ে নিই, তারপর ওদিকে রুটিটা একদম করে নিই, তারপর এগুলো সব তুলবো যেগুলো গুছিয়ে রেখেছি। চলো খেয়ে নিই। দেখো ভাজাটা এখানে দেখো রেডি হয়ে গেছে, এবার এটা নামিয়ে দেবো, দিয়ে রুটিটা করে নেব।
তো ভাজা ওদিকে রেডি হয়ে গেছে, দেখো চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপর ওদিকে চাটুটা বসিয়ে রুটিটাও করে নিচ্ছি। আজকে একটু সকাল সকাল করে নিচ্ছি, এখন বাজে আটটার দিকে ওরকম হবে, নইলে অনেকটা রাত করেই হয়। আর ভাবলাম একটু সকাল করে একটু বসা যাবে, যার জন্য করে নিচ্ছি। সকাল থেকে রাত অবধি বেশ অনেকটা কাজ হলো। আর কত কাজ থাকে যে রবিবারেও, সেটা সারাদিনের আমার কাজকর্ম দেখলেই তোমরা বুঝতেই পারবে। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যার নিজের খুব খুব খেয়াল রেখো। Good night, tata.